হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. এক সেকেন্ড দাঁড়াও, ক্যামেরাটা ঘোলাটে ঘোলাটে লাগছিল, ওই কারণের জন্য মুছলাম। তো <clears throat> good afternoon, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে পাক্কা দুটো একুশ। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই স্টার্ট করছি। রান্নাবান্না সমস্ত কমপ্লিট, কি রান্না করেছি অবশ্যই সেটা দেখাবো। তার আগে বলি, এখন আমি যাচ্ছি স্নানে। আজকে বেডরুমের বাথরুম ইউজ করবো, because shampoo section এখানে রয়েছে। তো আমি আজকে বাল ধোয়েগা। এই গরমে আমার এই একটাই সমস্যা যে ঘন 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 সপ্তাহে আমাকে তিন দিন পর্যন্ত, কোনো কোনো সময় চার দিন পার আমাকে মাথা ঘষতে হয়, because আমার স্ক্যাল্প প্রচণ্ড পরিমাণে ঘামে, আর চুল সবসময় বাঁধা থাকে, আমার ছাড়া থাকে না। নিচের পোর্শন নর্মাল থাকলেও ওপর পোর্শন প্রচণ্ড ঘেমে যায়, আর স্ক্যাল্পের একটা দেখবে একটা ইচিং হয়, মানে যখন আমি দেখেছি ঘাম অতিরিক্ত বসে, আর আমার প্রচণ্ড পরিমাণে ঘাম আমার এইসব পোর্শনে দেখতে পারবেন, যত কোমর পোর্শনে ঘাম যত মাথায় ঘাম, ঠিক আছে? তো ওই জন্য স্ক্যাল্প প্রচণ্ড আমার নোংরা হয়ে যায় খুব শিগগির, তো যার জন্য আমাকে করতেই হয়। কালকে আর মানে গতকাল আর আগামীকাল এই দুটো দিন আমি করতে পারবো না, because শুক্রবার শানির জন্মবার আর রবিবার চিনুর জন্মবার। তো জন্ম ছেলেদের জন্মবারে আমি মাথা ঘষি না। আর পড়ে রইলো বাকি দিনগুলো, তো বাকি দিনগুলোতে প্রায় সময় আমাকে তিন দিন তো আমার সপ্তাহে হয়েই যায়। এই হলো ব্যাপার। আজকে স্যাটারডে, তোমরা সবাই জানো মিস্টার ঘোষের আসার দিন। তো রান্নাবান্না যা ছিল একবেলাই করে রেখে দিলাম, ওই বেলার আর কোনো টেনশন রইলো না। বাট আমি এবেলা আলু সেদ্ধ ভাত খাবো, আর ইয়ে তোমার একটু পুঁই শাক খাবো, পুঁই শাকের চচ্চড়ি হয়েছে। আলু সেদ্ধ ভাত খাবো এই কারণে, কারণ পাবদা মাছ খেতে আমার একদম ইচ্ছা করছে না। মাছে না খুব একটা মানে রুচি নেই, একটু কাটাপোনা ভালো কাতলা মাছ হলে তাহলে হয়তো একটু খাই, না আদারওয়াইজ আমার একদম এখন মাছ টাছ খেতে ইচ্ছা করে না। আর চিকেনটা হলে একটু খাই। তো এবার বিষয় হচ্ছে মা আবদার করেছে একটু মাটন খাবে, তো আমি বললাম যে দাঁড়াও তাহলে, আমি স্যাটারডে সানডেতে আমার বেরোনো একদমই হয়ে ওঠে না, আমি মানডে বা টিউসডেতে গিয়ে আমি রান্না করে দিয়ে আসবো। এই হলো আপাতত বিষয়। তো চলো ঝট করে স্নানটা করে চলে আসি, এসে আমি তোমাদের সাথে কথা বলছি। তো স্নান করে চলে এসেছি, যাবো এবার ছেলেদেরকে খেতে দিতে, ম্যা ম্যা করে যাচ্ছে। তো চলো বাইরে চলো, খাবারগুলো দেখিয়ে দিই কি রান্না হলো, আর ওরাও খেতে বসবে।
अरे वाह, तुमने तो कमाल कर दिया, मुझे तो लगा था अब तुम्हारे पास तीनों ड्रैगन है।
বসে গেছে অলরেডি, এই যে বসে গেছে হাঁ করে মধুমাখি ঢুকে যাওয়ার মতন।
गॉडजिला को अरे हाँ, तुम एकदम सही बोल रहे हो।
এই যে এখানে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি,
কলমি শাক,
কোথায় কলমি শাক,
हाँ आ जाओ शिनचैन, मुझे लगा मैंने जब
আচ্ছা এখানে হ্যাঁ
কাতলা মাছ।
हाँ चलो फटाफट।
পাবদা মাছের ঝাল, ভুলভাল কথা বলে।
तीनों ड्रैगन क्या कर रहे हैं? चला के काम करते होंगे।
এখানে কালকের একটু চাটনি আর এ রয়েছে, আর এটা কি বাবা, এটা তো কালকের মাংস।
नहीं शिनचैन, मुझे लगता है ये गिनती ऐसे नहीं की जाती है। फायर ड्रैगन और शक्तियों का इस्तेमाल करके आइस गॉडजिला को इतना ताकतवर बना दो कि वो गिदोरा का सामना कर सके।
আর এই যে মাখা মাখা পটল আলু কুমড়োর তরকারি, অল ক্রেডিট গোজ টু ওই যে ওই ভদ্র মহিলা বানিয়েছে।
अरे ये क्या हो गया हमारे गॉडजिला को? ये तो एकदम लाल लाल हो गया। शिनचैन, अपना गॉडजिला भी और भी
আমি না আজকে কি
তো ওদের দুজনকে খেতে দিয়ে এসে আমি আর বন্দনাদি ঘরে এসে বসলাম। আকাশ অলরেডি গুড়ুম গারুম করা শুরু করে দিয়েছে। একটু আগে <clears throat> মায়ের সাথে কথা হলো, মাকে বলছি কি তোমার কাছে যে তোর কাছে যেতে ইচ্ছা করছে, এদিকে বলছে। আমি বললাম তাহলে কবে আসবে বলো, আসো, আমি কবে বলো আমি নিয়ে আসবো। বলছে আচ্ছা ঠিক আছে, যেদিন আসবো সেদিন বলবো। মানে যতই মানে তুমি তো যাই হোক বলছে ঠিক আছে যেদিন যাব আমি বলবো। এবার আমি জানি সেই দিনটা উনি কোনোদিনও বলবেন না। উনি ওই পড়ে যাওয়ার পর থেকে এরকম ওনার ভয় হয়ে গেছে। বলছে তোদের বাথরুমটাতে তো যেতে অসুবিধা। আমি বললাম, কিসের অসুবিধা? মানে কি আমার বাথরুমটা তো একটু ভেতর দিক করে, আর ওনার কি ফ্ল্যাটে তো তোমরা দেখেছো একদম ডাইনিংয়ের ওপরেই বাথরুম, তো যার জন্য একটা থাকে না নিজের একটা জায়গায় সড়গড় হয়ে যায়। হ্যাঁ, তো যার জন্য উনি মানে একটুখানি ভীতু টাইপের হয়ে গেছেন, তো যার জন্য উনি আসতে চান না। নাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু আরামসে এসে থাকতে পারে। দেখো মিস্টার ঘোষ থাকেন না, সপ্তাহে একদিন বাড়ি আসেন, মা আরামসে এখানে এসে থাকতে পারে, কোনো রকম প্রবলেম হওয়ার কথা না। আমি তো আছি, ধরবে, উঠবে, বসবে, কিন্তু না আসবেন না। হ্যাঁ, এই হলো ব্যাপার। যাই হোক, অ্যাকচুয়ালি কালকে রাতে, কালকে রাতেও না, আজকে ভোরবেলা চারটে নাগাদ চলে গেছে, দেখেছি। তো ভোরবেলা আমি এত বাজে একটা স্বপ্ন দেখি না, মানে তোমাদের বলতে পারবো না, আমি ঘুমের মধ্যে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলাম। আমি মানে অনেকক্ষণ লেন্দি ছিল স্বপ্ন। এবার দেখো স্বপ্ন তো আর কেউ জেনে বুঝে দেখে না, কখন মাথায় কি চলে আসে। আর এই জিনিসটা না মানে কি বলবো, আমি আর সেটাকে খুলে বলতে চাইছি না যে কি স্বপ্ন দেখেছি না দেখেছি, খারাপ দেখেছি। তো মা সর্বদাই কানের সামনে, মায়ের ছোটোবেলার এক বান্ধবী, বছরখানেক হলো বাণীমাসি, উনি এক্সপায়ার করেছেন। তারপর থেকেই না মায়ের একটা মানে মাথার মধ্যে ঢুকে গেছে ওই বিষয়টাকে কেন্দ্র করে উনি সর্বদা এই সেম একটা কথা উনি কানের সামনে উনি বলতে থাকেন। যখনই আমি যাই তখনই উনি এই কথাটা, ইভেন আমি যখন আজকে ফোনেও কথা বলছিলাম উনি তখনও কিন্তু ওই একই বিষয়। তো ওই জিনিসটাই মাথার মধ্যে চলছিল। তো সকালবেলা আগে মাকে, মায়ের সাথে কথা বললাম যে না, যতক্ষণ না গলা শুনছি হয় না। তো ওই সেই মাসি মারা যাওয়ার পর থেকেই মায়ের যেহেতু ছোটোবেলার এক বান্ধবী, তো উনি ওই বিষয়টাকে কেন্দ্র করে সবসময় এই ভুলভাল কথা বলতেই থাকে বলতেই থাকে। এবার মাথায় তো অনেক কিছু ঘোরে। তো যাই হোক, সেই জন্যেই মায়ের সাথে, আর জানোই তো বাবা মা ভাব মানে ভাবনার বাইরে ওইসব কখনো। তো আমি সকালবেলা তাড়াতাড়ি উঠেই দেখি কি ঘড়িতে চারটে বাজে। তো যাই হোক, ভগবানের কাছে নমস্কার করে আবার শুলাম গিয়ে। এই হলো ব্যাপার। তো চলো আকাশটা একবার তোমাদের দেখিয়ে দিই কী হালত। তো দেখো এই যে আকাশ কিন্তু অলরেডি কালো হওয়া শুরু করে দিয়েছে, মেঘের গর্জনও স্টার্ট হয়ে গেছে। বাইরেটা সব বন্ধ করে দিয়ে আসলাম আমি।
নাও এবার কি করছে দেখি চিনু।
এটিএম কার্ড খেলছে। আর ওটাকে দেখো, কেউ খেলে এই গেমটা ফুটবলে?
লোকে একটা পায় না, চিনুর কাছে চার চারটে এটিএম কার্ড, আর সোয়াইপ করছে বন্দনাদির ঘাড়ে।
এই যে একটা পোকেমন কার্ড, দুটো কার্ড, তিনটে, চারটে।
শ্রেয়া আন্টি বলছে এ মা চিনু ঘুমিয়ে পড়েছে, ভাবলাম গিয়ে কাঠ খেলবো চিনুর সাথে।
আরে কি লাইভ করছো?
কালকে বলছিল শ্রেয়া আন্টি লাইভে।
এই দেখো বন্দে ভারতের ট্রেন করে দেখো ট্রেনটা।
আরে
তো খেয়ে দিয়ে চলে আসলাম। বাইরে আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না, কাল কালো তো কালচে বলছি, কালো তো করেই আছে, হাওয়া চলছে আস্তে আস্তে।
দেখ ভাত খাচ্ছে দেখ,
এবার দেখা যাক কতটা কি হয়।
বালতিতে ভাত খাচ্ছে দেখ।
এবার এর মধ্যে এরা বলছে মাঠে খেলতে যাবে। এবার বলো তো যদি বাই চান্স ওয়েদারটা বেশি বিগড়ায়, এরা বললে পরে তখন একটা কথা শোনে না, একটা কথা শোনে না, ফুটবলের বিষয়ে কোনো কথাই শুনবে না।
না, বালতিতে ভাত মগে তরকারি।
এবার চিনুকে বললাম আজকে তুই যাস না, কারণ আজকে ওকে ম্যাম সন্ধ্যেবেলা ম্যামের নাচের ক্লাস আছে বলে, তো ম্যাম বললো যে তাড়াতাড়ি পড়াতে আসবে, তো বলছে পাঁচটায় আসবে,
কিন্তু আমি ম্যাম ম্যাম পড়ানো কিন্তু হয়নি।
প্রজেক্টের কাজগুলো করাবে।
ম্যামকে বলবো আজকে অন্য করাতে।
তো এই হয়েছে ব্যাপার।
দেখছো চিনু পড়া পড়ে না,
তো চলতে পড়েনি,
তুইও তো করিস নি।
আমি করি তো।
তো যাই হোক। আর জোনাই তো এখানে শুয়ে আছে। এই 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 যে এই যে বাবা, তোমার নাম জোনাই, তোমার নাম জোনাই, জোনাই, তোমার নাম জোনাই।
তুই ঠিক তুই ঠিক ঠিক।
চিকি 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 চিকি। যতবার ওর গলা চুলকে দিতে হয় ততবার ওর এরকম হাত টেনে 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 পাগল করে দেবে। ওর মাথার উপরে ফোন বসানো, এই দেখো, এই যে কুকু, বাহ, ওর নাম যে কুকু, কত নামে ডাকি আমি, কুকু, জোনাই, কুকড়ি,
কুকু
যত নামে ডাকে তো সব নামে কিন্তু ওর সাড়া দেয়।
পকোড়া ভাজা, পকোড়া ভাজা, পকোড়া
খেয়ে নিলাম আমি গায়ে।
পকোড়া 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 পকোড়া।
গুরু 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 গুরু, দুম্বা হয়ে গেল। দেখো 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 দেখো
কি
মাকে একটা বানাচ্ছে।
দেখো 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 দেখো
আপনি অ্যাপেল।
দেখো দুম্বা হয়ে গেল, এই বাচ্চাটা দুম্বা হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
না অ্যাপেল খাবো, অ্যাপেল মা, অ্যাপেল খাবো মা, অ্যাপেল খাবো মা, অ্যাপেল খাবো মা, অ্যাপেল খাবো, অ্যাপেল অ্যাপেল।
এই দেখো দুম্বা, নাক দেখো, এই যে নাক। এইসব করে বেড়াবে বিছানার মধ্যে ঘষে ঘাসে গা। আমি বসে আছি চুলটা শুকোনোর জন্য। उनसे नजर मिली बीच बाजार में, दिल गया लुट नजरों की टकरार में, मुड़ मुड़ के मैं देखो जिसे।
এই দেখো,
কে এটা?
কেউ নয় দেখা।
তো যাই হোক, এই হলো ব্যাপার। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো চিনুকে পড়াতে এসছে দেখলেই, আজকে চিনুকে পাঠায়নি খেলার ওখানে, ম্যাম যেহেতু তাড়াতাড়ি আসবে বলেছে, তো যার জন্য ওকে পাঠায়নি। সানি গেছে, আর বন্দনাদিও রেডি হতে গেল জাস্ট, কারণ বন্দনাদি বেরোবে। আর অর্চনা ঘরটার মুছে নিয়েছে, সিঁড়ি মুছছে এখন। ওয়েদারটা এখন দেখছি একটু ঠিক আছে, আকাশটা ক্লিন হয়েছে। তো চিনু পড়ে উঠলে চিনুকে একটু ঘুম পাড়িয়ে দেবো, নাহলে না পারবে না। একটু শুয়ে দেবো, তাহলে শরীরটা ওর একটু ইয়ে থাকবে, কারণ দুষ্টুমি কর যা করে বাড়িতে থাকলে আর কি। তো চলো ডাইরেক্ট একবারে সন্ধেবেলা দেখা হচ্ছে। আমি এবার বসবো, আমার ওই চ্যানেলের জন্য ভিডিও করব, হুম করে টোরে নিই। হুম ঠিক আছে। বাবা দেখো আরেকজন পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, বাড়ি যাবে। মানুষ বাড়িও যেতে পারে না। না বাবা যাক, আবার ঝড় ঠড় আসলে তখন আবার মুশকিল।
না ঝড় কেন? এর মাথা আসছে, ঝড় আসছে, ঝড় আসছে।
ইয়ের মাথা মানে বাবা খোপা।
দেখো ঝড় নিয়ে কিচ্ছু নেই, দেখো কি বলে ঝড় আসবে,
ঠিক আছে, যখন আসবে তখন আমি তোমাকে বলবো।
যখন ঝড় আসবে তখন আবার রিটার্ন ফিরে আসবো, চিন্তা করছি
কোনখান দিয়ে? ডানকুনি দিয়ে?
না। না পেছন থেকে কোথায় যাবে?
হ্যাঁ জানলা দিয়ে দেখ, পাশের বাড়িতে কাউকে দেখতে পাস নাকি।
ব্যাগটা আমার ঠিক হলো না জুতো, জানো তো সামনে দিকে ইয়ে হয়ে গেছে। এই যে এটা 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 নাহলে ভালো হচ্ছে,
কি হয়েছে ওটা? তো
ভালো লাগে না এটা।
দেখে নিয়েছো তুমি, ঢং মারছে। টাটা,
বাবা আর দুটো লাইট জ্বালিয়ে দাও না, গরম হয়ে যাচ্ছে, দুটো লাইট জ্বালিয়ে দাও। টাটা।
যাই।
আজকে যাও যাও।
ফোর।
ছক্কা মারলে মারতে পারি না।
না না, ছক্কা ছুক্কা সব ফেটে ফুটে যাবে।
গেছে উইকেট। হ্যাঁ, উইকেট হবে না। আমার আমাদের হাত থেকে গিয়ে সানরাইজার কালকে জিতে গেছে, ফাইনালে চলে গেছে, কালকে ফাইনাল।
এগুলো সব ওভার আর্ম বল হচ্ছে, হয় নাকি? আন্ডার আর্ম দিতে হয়। ঘরের ভেতরে ধুম ধাড়াক্কা হচ্ছে, পেছনে দাদু ক্যাচ করে নেবে বলে দিলাম।
উইকেট কিপার তো কোনো রিয়াকশনই দিচ্ছে না।
খালি দাঁত বার করছে। এই উইকেট কিপার তো উইকেট সরিয়ে নিয়ে চলে গেল।
উইকেট কিপার হান্ড্রেড রুপিসের পেনাল্টি হবে। করিস না, করিস না, করিস না। Wide wide wide.
দেখো আকাশে চাঁদ, এদিকে আবার ঝোড়ো ঝোড়ো হাওয়া।